নমস্কার বন্ধুরা, welcome to শখের রান্নাঘর। শখের রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমার রেসিপি মালপোয়া বা পোয়া পিঠা। তাহলে দেখে নেওয়া যাক আজকে আমার তেলের পিঠে বা পোয়া পিঠার রেসিপি। সবার প্রথমে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, আর এই বাটিতে দিয়ে দেব মেজারিং কাপের এক কাপ সুজি, এক কাপ দিয়ে দেব আতপ চালের গুঁড়ো, আর দুই কাপ দিয়ে দেব ময়দা। এবার দিয়ে দেব স্বাদ মতো নুন। এবার আমি সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এবার আমি একটা বাটিতে দেড় কাপ গুড় নিয়ে নিয়েছি, খেজুরের গুড়। এটা আমি আগের থেকেই মেপে রেখে দিয়েছিলাম। এবার গুড়টাকে হাতের সাহায্যে ভেঙে ভালো করে আমি মেখে নেব। এবার আমি গরুর দুধ দিয়ে দেব দেড় কাপ। আর এই দুধটা কিন্তু আমি আগে থেকে জাল দিয়ে ঠান্ডা করে রেখেছিলাম। এবার আমি সব কিছু ভালো করে মেখে নেব যতক্ষণটা গুড়টা গলে না আসে। মিশ্রণটা কিন্তু আমার ভালো করে মাখা হয়ে গেছে। যেহেতু আমি সুজি দিয়েছি, সুজিটা আরেকটু ফুলবে, সেই জন্য আমি তিরিশ মিনিটের জন্য ঢেকে রেখে দেব। তোমাদের হাতে যদি সময় থাকে তাহলে এক ঘন্টাও রেখে দিতে পারো। তিরিশ মিনিট পরে ফিরে এলাম, দেখতেই পাচ্ছ ব্যাটারটা কতটা ফুলে উঠেছে। আমি আরেকটু জল দিয়ে ব্যাটারটা আরেকটু পাতলা করে নেব। ব্যাটারটা কিন্তু আমি এরকমই পাতলা রেখে দেব। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ কতটা পাতলা আমি রেখেছি। এবার ওভেনে কড়াই বসিয়ে দিয়ে তেলটাকে আমি ভালো করে গরম করে নেব। এরপর হাতায় করে নিয়ে তেলের মাঝ বরাবর আমি এটাকে দিয়ে দেব। এরপরে তেলটাকে আমি এইভাবে দিতে থাকবো, এতে করে কিন্তু উপরটা সুন্দর ফুলে উঠবে। দেখতেই পাচ্ছ কত সুন্দর ফুলে উঠেছে উপরটা। এক পিঠ হয়ে গেছে, এরপর আমি উল্টে দেব আর লাল লাল করে ভেজে তুলে নেব। এইভাবে আমি সব কটা পোয়া পিঠে বা তেলের পিঠে করে নেব। তো রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবে আর তোমার প্রিয়জনকে শেয়ার করে দেবে। আর তুমি যদি এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবে। এতে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে পৌঁছে যাবে তোমার কাছে। তাহলে আজকের মতন এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।